হ্যালো,
মামুন সাহেব কেমন আছেন?
মামুন সাহেব কেমন আছেন তা আমি জানি, সম্ভবত ভালোই আছে। এখন তার ভালোই থাকবার কথা।
তোমাদের মধ্যে বুঝি ঝগড়া হয়েছে? কেন যে ঝগড়া করতে যাও, নিজেই কষ্ট পাও।
ঝগড়া টগড়া কিছুই হয়নি বাকের ভাই, মামুন বিয়ে করেছে। কি জানেন বাকের ভাই, এই পৃথিবীতে কিছু কিছু মানুষ শুধু কষ্ট পাওয়ার জন্য জন্মায়। এই আমার কথাই ধরুন, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি জানো তো কখনো কোনো অন্যায় করিনি, কাউকে কোনো রকম কষ্ট দিইনি, অথচ অথচ দেখুন আমি কেবলই কষ্ট পাচ্ছি। আমার মাঝে মাঝে মনে হয় আমার বাকি জীবনটা শুধু কষ্টেই কেটে যাবে। আপনি আপনি কাঁদছেন নাকি বাকের ভাই?
না, কান্তাছি না।
আপনি একজন চমৎকার মানুষ। আমার এখন মাঝে মাঝে মনে হয় আমার বোধহয় আপনাকেই ভালোবাসা উচিত ছিল। আমরা সবসময় ভুল মানুষকে ভালোবাসি।
আমি রাস্তার ছেলে, পড়াশোনা তেমন হয় নাই, গুন্ডামি পান্ডামি করছি, এরে ধরছি, ওরে মারছি, কিন্তু কিন্তু
কিন্তু কিন্তু কি বাকের ভাই,
না থাক, কিছু না।
একটা কথা বলি, এসব ছেড়ে দিতে পারেন না? অনেক তো করলেন। হাসছেন কেন?
ছেড়ে দিতে ইচ্ছে করে, মাঝে মধ্যে ভদ্রলোক হইতে ইচ্ছে করে। খুব আফসোস হয়, মনে হয় ভদ্রলোক হইতে পারলে তুমি হয়তো আমার সাথে এরকম কঠিন ব্যবহার করতে না, তাহলে হয়তো আমি একটা পার্কে তোমাকে নিয়ে হাঁটতে পারতাম।
আজ আপনার কি হয়েছে বাকের ভাই?
কিছু হয় নাই। আচ্ছা মোনা, আমি রাখি।
বাকের ভাই, আপনি কাল আসবেন, আমি আপনার সাথে বেড়াতে যাব।
তামাশা করতেছো মোনা?
না বাকের ভাই, তামাশা করছি না।